শট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট রেজিনগরের তকিপুরে। শনিবার বিকেলে রেজিনগর থানার তকিপুরের বাদপাড়ায় তকিপুর যুব উন্নয়ন ক্লাবের পরিচালনায় আট দলীয় শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই খেলায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ও বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান নিজ হাতে ব্যাটিং করে খেলার শুভ সূচনা করেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন রামপাড়া টুয়ের প্রধান মমতাজ বেগম, ওই ক্লাবের সেক্রেটারি মমিন শেখ প্রমুখ। এ ধরনের উদ্যোগ নেওয়ার জন্য বা মোবাইল থেকে বিরত রাখার জন্য সাধুবাদ জানিয়েছেন হুমায়ুন কবির ও আতাউর রহমান মহাশয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আমি প্রথমে এই তকিপুর বাথানপাড়া যে প্রিমিয়াম লিগ, এর যারা কর্তৃপক্ষ যারা রয়েছেন, ক্লাবের যারা সেক্রেটারি, সভাপতি সহ অল টিম, তেনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যই যে আজকে বিশেষ করে আমাদের ঘরের ছেলেমেয়েরা এতটাই মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে যে আজকে কেউ মাঠমুখী নেই। তাই আজকে বিশেষ করে ছাত্র যুব থেকে শুরু করে প্রত্যেকটা মানুষেরই শরীরচর্চা প্রয়োজন এবং তার মধ্যে থেকে বিশেষ করে ছাত্র যুবদের খেলাধুলার মধ্যে একটা অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করি। তাই আজকে আমাদের বিশেষ করে গ্রামগঞ্জে যারা পিছিয়ে পড়েছে সেই যুব সমাজকে খেলার প্রতি আকৃষ্ট, খেলার প্রতি তাদের মনোভাবটা আরো বেশি বেশি মানে উদ্দীপনা জন্মানোর জন্য এই পাড়া বা মহল্লা বা গ্রামে এই ধরনের খেলা যদি কম্পিটিশন হয়, তাহলে দেখা যাবে যে আমাদের ঘরের ছেলেরা পড়াশোনার সঙ্গে সঙ্গে বা বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে সঙ্গেও এই খেলাধুলার প্রতিটা কিছুটা সময় তারা দেবে। তা আজকে এই তকিপুর গ্রামের ছেলেরা যে উদ্যোগটা নিয়েছে, আমি মনে করছি যে এই ধরনের খেলা প্রতিটা পঞ্চায়েত এলাকায় বা শহরতলি এলাকায় সব জায়গাতে হওয়াটা প্রয়োজন। তাহলে আমাদের ঘরের ছেলে মেয়েদের প্রত্যেকে মাঠমুখী হবে এবং শরীর চর্চার সঙ্গে যুক্ত থাকবে। তাই আজকে তকিপুরে যে সমস্ত ছাত্র যুবদের এই একটা মহতি প্রোগ্রাম, মহতি একটা কর্মসূচি নিয়েছে, তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
যে কোনো স্টেজের মানুষের, যে কোনো বয়সের মানুষের মধ্যে খেলাধুলা চর্চাটা অবশ্যম্ভাবী দরকার। কারণ আজকের দিনে সত্যি সত্যি মোবাইলে এত মানুষ মেতে গিয়েছে, একদম আট থেকে আশি। মোবাইলটা যেমন প্রয়োজন, তেমনি খেলাধুলা, শারীরিক চর্চা, নিজের শরীর ফিটনেস রাখা, এটা খুবই জরুরি। তাই এই তকিপুর যুব সংঘ ক্লাবের উদ্যোগে যে একটা টুর্নামেন্টের আয়োজন করেছে ক্রিকেট, এই ক্রিকেট টুর্নামেন্টের মধ্যে দিয়ে শারীরিক চর্চা বা খেলাধুলো অঙ্গর মধ্যেই এটা পড়ে।
তকিপুর মালামতলা আর অর্গানাইজ করছে তকিপুর যুব উন্নয়ন ক্লাব, অর্গানাইজ করছে তকিপুর যুব উন্নয়ন ক্লাব। এটা একটা শর্ট বাউন্ডারি ক্রিকেট খেলা, আপনার কি চার মারা যাকে বলে শর্ট বাউন্ডারি। যেতে আমাদের মাঠের একটা সমস্যা থাকে, তাই আমরা গ্রামগঞ্জে এখন এই ক্রিকেটটাই দেখতে পাচ্ছি এবং পরবর্তীতে আমরা যদি বড় মাঠ পাই তাহলে আমরা বড় টুর্নামেন্টের ভাবনা চিন্তা অবশ্যই আমাদের রয়েছে। আমাদের ক্লাব আপনার প্রতি বছরের ন্যায় এবছরে এটা অর্গানাইজ করছে। আমরা ভবিষ্যতে আবার এই ধরনের টুর্নামেন্ট অর্গানাইজ করবো, এটা অঙ্গীকার করি সকলের সামনে।
দেখছেন এএসআর নিউজ।